ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু ইসমে জাত আল্লাহ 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 আল্লাহ। নবী আপনি নবী আম্বিয়া, নবী আপনি নবী আম্বিয়া, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আপনার জন্য বানায়াছে আমরা আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, নবী আপনি নবী আম্বিয়া, নবী আপনি নবী আম্বিয়া, মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফুলসে রাতের ফুলে নবী থাকিবেন দাঁড়াইয়া গো নবী থাকিবেন দাঁড়াইয়া, ফুলসে রাতের ফুলে নবী থাকিবেন দাঁড়াইয়া গো নবী থাকিবেন দাঁড়াইয়া, পাপি তাপি উম্মতের গো ও নবী দিবেন গো পার করিয়া গো নবী, নবী আপনি নবী আম্বিয়া, নবী আপনি নবী আম্বিয়া, মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে প্রথম অধিবেশন শেষ করার পর দ্বিতীয় অধিবেশনও শেষ করার পর তৃতীয় অধিবেশন চালু করার মতন চালানোর মতন তৌফিকটুকু দান করেছেন, এই জন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পলাশতলী পশ্চিমপাড়া ভুইয়াবাড়ি মোহাম্মদ ইসমাইল মাস্টার সাহেবের মা বাবার স্মরণে আজকের এই সুন্নি মহাসম্মেলন, আজকে সুন্নি মহাসম্মেলনের যিনি সভাপতিত্ব করেছেন জনাব হযরত মাওলানা সিরাজউদ্দিন ভুইয়া সাহেব, খতিব ও ইমাম, পলাশতলী পশ্চিমপাড়া ভুইয়াবাড়ি জামে মসজিদ। আজকে মাহফিলের যিনি প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, মুফাসসির কুরআন, পীর তরিকত হযরত মাওলানা আমিনুল ইসলাম খান খাদেম আল হুসাইনি খরমপুরি সাহেব, আলোচক B T V world, my T V, Bangla T V, Asian T V ও রেডিও ঢাকা। আজকের যিনি বিশেষ আকর্ষণ আমার মহান মুর্শিদ কেবলা পীর তরিকত, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, সুমধুর কণ্ঠের অধিকারী হযরত আল্লাহ হযরত মাওলানা পীরজাদা পীর মুফতি ওয়ালিউল্লাহ ফারুকী সাহেব, পানিশ্বর নূরে মদিনা গাউসিয়া দরবার শরীফ বেবারিয়া। আরো দেশ কেরাম আজকের মাহফিলে তাশরিফ এনেছেন এবং আমার পরে আরো অনেক আলেম আছেন। এক এক করে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মহামূল্যবান তাকরির পেশ করবেন। আমরা সকলেই ধৈর্য ধরে বসি। আমরা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, বাবা একটা মাহফিল ইচ্ছা করলে সাজানো সম্ভব না। আপনি যদি ইচ্ছা করেন তাহলেই কিন্তু একটা মাহফিল করা সম্ভব না। একটি বছর পরে একটি মাহফিল, আমি প্রায় সময় যেই জায়গায় যাই মাহফিলে মাহফিলের কথাটা বলে থাকি, ইচ্ছা করলে মাহফিল করা যায় না। আমরা অনেক পরিশ্রমের মাধ্যমে অনেক শ্রম দিতে হয়, অনেক পরিশ্রম করতে হয় একটি মাহফিল সাজাতে। আজকের এই জান্নাতের বাগান আমরা সাজাতে পেরে খুশি না বেজার? আজকের এই জান্নাতের বাগান যারা এখনো আসেন নাই, এদিক সেদিক অযথা ঘোরাফেরা করতেছেন, আমি সকলকে অনুরোধ করে বলবো, বাবা সকলে জান্নাতের বাগানে এসে বসে পড়ুন। আমি কোরআনুল কারীম থেকে অল্প কিছু কথা বলে আমি বিদায় নিব আপনাদের কাছ থেকে। কোরআনুল কারীম থেকে আমি একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, এ দুনিয়ার মানুষ, তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ তাআলা হলাম, আমি হলাম সমস্ত জগৎ সমূহের সমস্ত জগৎ সমূহের রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি রব্বুল আলামিন হলাম সমস্ত জগৎ সমূহের রব্বুল আলামিন। আর আমি আমার বন্ধু নবীকে বানিয়ে পাঠিয়ে দিলাম সকল সমস্ত জগৎ সমূহের রহমাতাল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা আমার নবীকে রহমত হিসেবে পাঠিয়েছেন, তাতে আমরা খুশি না বেজার? আরো আওয়াজ করে বলেন, খুশি না বেজার? যেই নবীকে না বানাইলে আমার আল্লাহ তাআলা আসমান বানাইতো না, জমিন বানাইতো না, কুল কায়নাতের কোনো কিছুই বানাইতো না। ওই নবীর উপরে আমরা দুরূদ পড়তে চাই কি চাই না? ওই নবীর।